যে সকল প্রাণী চলাফেরা, খাদ্যগ্রহণ, বৃদ্ধি ও বংশবিস্তার করতে পারে তাদেরকে জীব বলে। যেমন মানুষ, পশু পাখি, গাছপালা, মাছ ইত্যাদি। যে সমস্ত বস্তুর নিজস্ব প্রাণ নেই, চলাফেরা করতে পারে না এবং বৃদ্ধি হয় না তাদেরকে জড় বলে। যেমন মাটি, পানি, বাতাস, পাহাড়, গাড়ি, চেয়ার ইত্যাদি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অধ্যায় এক, আমাদের পরিবেশ। পাঠ একে বলা হয়েছে জীব ও জড়বস্তুর মধ্যকার সম্পর্ক। পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করি। শিক্ষার্থীরা, চলো আমরা জীব ও জড় কাকে বলে তা জেনে নেই। জীব যে সকল প্রাণী চলাফেরা, খাদ্যগ্রহণ, বৃদ্ধি ও বংশবিস্তার করতে পারে তাদেরকে জীব বলে। যেমন মানুষ, পশু পাখি, গাছপালা, মাছ ইত্যাদি। জড় যে সমস্ত বস্তুর নিজস্ব প্রাণ নেই, চলাফেরা করতে পারে না এবং বৃদ্ধি হয় না তাদেরকে জড় বলে। যেমন মাটি, পানি, বাতাস, পাহাড়, গাড়ি, চেয়ার ইত্যাদি। মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড়। শিক্ষার্থীরা, এখানে আমরা দুটো ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিতে দেখছি গরু পানি খাচ্ছে। এখানে গরু হলো জীব এবং পানি হলো জড়। দূরে দেখতে পাচ্ছি দুটো গরু ঘাস খাচ্ছে। এখানে গরু, ঘাস, গাছপালা সবগুলোই জীব। দ্বিতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি গাড়ি, সিএনজি, রিক্সা এগুলো হলো জড় এবং রিকশায় বসে থাকা মানুষ এরা হলো জীব। এবারে আমরা পড়ব জীব ও জড়বস্তুর সম্পর্ক। এখানে একটি প্রশ্ন রয়েছে, জীব কিভাবে জড়ের ওপর নির্ভরশীল? এবারে আমরা এই প্রশ্নটির উত্তর সম্পর্কে জানব। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, জীব জড় উপাদানের ওপর নির্ভর করেই বেঁচে থাকে এবং তার সমস্ত কার্যক্রম পরিচালনা করে। যেমন এক নাম্বার হলো বাতাস। প্রাণীরা শ্বাস নেওয়ার জন্য বাতাসের অক্সিজেন গ্রহণ করে এবং গাছপালা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। দুই নাম্বার হলো পানি। মানুষ, অন্যান্য প্রাণী ও গাছের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। তিন নাম্বার হলো সূর্যের আলো। গাছ খাদ্য তৈরি করতে সূর্যালোক ব্যবহার করে আর প্রাণীরা তাপ ও শক্তি পায়। চার নাম্বার হলো মাটি। উদ্ভিদ মাটি থেকে পানি ও পুষ্টি গ্রহণ করে এবং প্রাণীরা মাটিতে বাস করে বা আশ্রয় নেয়। পাঁচ নাম্বার হলো বিভিন্ন বস্তু। মানুষ ও প্রাণীরা ঘরবাড়ি ও বাসা বানাতে কাঠ, পাথর, মাটি ইত্যাদি ব্যবহার করে। এভাবে জীব সম্পূর্ণভাবে জড়ের ওপর নির্ভরশীল।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে কিছু কাজ দেওয়া হয়েছে। বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন, এখানে কি করতে হবে তা উল্লেখ করা হয়েছে। কাজ একে বলা হয়েছে, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, নিচের ছকে আমরা প্রথম অংশে দেখতে পাচ্ছি জীব, অর্থাৎ মানুষ, অন্যান্য প্রাণী এবং উদ্ভিদ, এবং দ্বিতীয় অংশে রয়েছে বেঁচে থাকার জন্য যে জড়বস্তু প্রয়োজন, অর্থাৎ মানুষ, অন্যান্য প্রাণী এবং উদ্ভিদের বেঁচে থাকার জন্য কি জড়বস্তু প্রয়োজন, সেগুলো আমরা এই ফাঁকা অংশে লিখব। মানুষের বেঁচে থাকার জন্য যেসব জড়বস্তু প্রয়োজন সেগুলো হলো পানি, বাতাস, সূর্যের আলো, মাটি, খাদ্য। অন্যান্য প্রাণীর বেঁচে থাকার জন্য যে জড় প্রয়োজন সেগুলো হলো পানি, বাতাস, সূর্যের আলো, খাদ্য, মাটি। এবং উদ্ভিদের বেঁচে থাকার জন্য যে জড় প্রয়োজন সেগুলো হলো সূর্যের আলো, বাতাস, মাটি, পানি। এবারে কাজ দুই, জীবের বেঁচে থাকার জন্য যে সকল জড়বস্তুর প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি। জীবের বেঁচে থাকার জন্য যে জড় উপাদান প্রয়োজন তার তালিকা: সূর্যের আলো, বাতাস, পানি, মাটি, খাদ্য, বিভিন্ন বস্তু যেমন আশ্রয়ের জন্য কাঠ, পাথর, লোহা ইত্যাদি। এবারে কাজ তিন, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, এখানে প্রথম ব্যক্তি অর্থাৎ দীপু জিজ্ঞেস করছে, সূর্যের আলো ও বায়ু জীব না জড়? এ প্রশ্নের উত্তরটি হবে সূর্যের আলো ও বায়ু জড়। এবারে দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ জুই বলছে, খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো, বাতাস ও অন্যান্য জিনিস প্রয়োজন। শিক্ষার্থীরা, আশা করছি আজকের পড়াটি সকলেই সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।